আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম সরোয়ার, আব্বার নাম জহুর আলী। আমার বাসা বরিশাল কাশীপুর ইসেকাটি। এবং কি আমি একটা নাজিরা পোলের মামা খোকনের আমি একটা মিথ্যা মামলায়, একটা মার্ডার মামলায় কারাগারে 10 বছর ছিলাম। তো পরে আমি এই 10 বছর খাইতে বাইরেছি। বাইরের পরে আমার আবার আরেকটা মামলা দিয়ে 7 বছর সাজা হয়েছে, সেটাই আমার খাটা লাগছে। আমি বরিশাল থাকতে পারতাছি না। আমি প্রশাসনের সহযোগিতা চাই এবং কি আমার মেম্বার চেয়ারম্যান আছে তাদের সহযোগিতা চাই। এটা আপনাদের কাছে আমার খুব রিকোয়েস্ট, আমার জন্য এটা করেন। আমার নতুন একটা আমার জীবন শুরু করি। আমার মা মারা গেছে কারাগারে বসে, আমি দেখতে পারি না।
আচ্ছা, আপনারা তো শুনলেন ভাইয়ের যারা ভাইয়ের হলো। আচ্ছা, আপনার নামটা কি বললেন যেন ভাই?
সরোয়ার।
আচ্ছা, সরোয়ার ভাইয়ের আপনার যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন বা মেম্বার আছেন, প্রতিনিধি যারা আছেন, যারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, ও অবশ্যই সরোয়ার ভাইয়ের একটু সাহায্য সহযোগিতা হেল্প করবেন। আপনারা দেখতে পাচ্ছেন উনি যেভাবে মানে এলাকায় থাকতে পারে, নতুন করে জীবন যাপন করতে পারে, উনি যে সাজা ই করছিল সেটা তো শাস্তি পেয়ে গেছে। এখন উনি নতুন করে জীবন যাপন শুরু করতে চাইতেছে। আপনারা একটু এই হেল্পটা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।